না না না, এটা আমার বলা আছে, এটা স্পেশালি বলা আছে যে যেহেতু এই ঘাটটার
না, বাট ও তো ঠিক আছে স্যার, কিন্তু পুলিশে তো উনি তো সেরকম বললেন যে ওনারা করেন।
আমরা যারা সালকিয়ার বাসিন্দা, আমাদের কাছে ছট পুজোর মাহাত্ম্যটা অনেক বড়। বিহারের এই পুজো প্রতিষ্ঠিত হয় ঠিক কথা, কিন্তু পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ছট পুজোর মাহাত্ম্য অনেক অনেক গ্র্যাভিটি অনেক অনেক বড় জায়গায় পৌঁছে গেছে। আমাদের এখানে ছট পুজোতে প্রত্যেকটা ঘাট, নমকগোলা ঘাট থেকে শুরু করে প্রায় আমাদের সালকিয়া, উত্তর হাওড়া, গোলাবাড়ি, মালিপাঁচগোড়া জুড়ে প্রায় সতেরোখানা ঘাটে ডুবতি হুয়া সুরজ কি পূজা সাতাশ তারিখ, আর আঠাইশ তারিখ হচ্ছে উঠতি হুয়া সুরজ কি পূজা। সমস্ত আমাদের সরজমিন আমরা দেখে নিয়েছি। जो छठ व्रती है एकदम सुंदर करके पवित्र होके ये धार्मिक पूजा और ज़्यादा से होगा। और बंगाल की चीफ मिनिस्टर हम लोग को सबके दीदी ममता बनर्जी, छठ पूजा का ओपनिंग नमकगला घाट में भी होगा और बंदा घाट में भी होगा। ठीक है, सब इंतजाम रेडी।
একটা বাধা আসছিল কি ঘাটে যাবে না, এ কি বাধা মিটলো?
কোনো এসব কোনো বাধা বলে কিছু নেই। যেখানে মুখ্যমন্ত্রী রয়েছে, ছট পুজো ধার্মিকভাবে পবিত্রভাবে আরও ধুমধাম করে ছট পুজো হবে।
আগে শুধু দেখা যেত বিহারি বা ইউপির লোকেরা এই পুজোটা করে, এখন বাঙালিরা করে, মুসলিমরা করে, সবাই করে।
প্রত্যেকটা বাড়িতে যদি চারজন আমার বোন দিদিরা যদি ব্রত করে, তার সাথে পরিবারের লোক, পাশের বাড়ির লোক, সে বাঙালি হোক মারোয়ারি হোক, সবাই এই পুজোতে একসাথে মা গঙ্গার বুকে এসে পুজো দেয়। এই পুজোর আমাদের কাছে অনেক অনেক মাহাত্ম্য।
আচ্ছা, এই পুজোয় লক্ষ লক্ষ মানুষের ভিড় থাকবে এই ঘাটে, কি কি সাবধানতা নেওয়া হচ্ছে আপনাদের তরফ থেকে?
সব কিছু প্রত্যেকবার যা থাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, এবার তার থেকে আরও সেফটি সিকিউরিটি থাকবে। কয়েক লক্ষ মানুষ আমাদের এই ধুসুরি শাল থেকে নমকগোলা ঘাটে ছট পুজোয় পুজো দিতে আসে।